রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো আতর বানায়। পোলা একটা অল্প বয়সের, আমার এই নূরে মুজাসসাম কাইট্টা হে আরেকটা লাগাইছে।
রহমত আলম নবী, নবী দুজাহান, সাহাবীরা আতর বানায়।
এখন তার অবস্থাটা বর্তমান কি? খেলেন, খোলেন ফেসবুক। একটা ব্যাপার আল্লাহ, কারণ আল্লাহ তো বলছে আমার বন্ধুরে কষ্ট দিলে আমি দুনিয়ায় গজব দিব, আখেরাতেও গজব দিব। দুনিয়াটা কিন্তু আমরা দেখতেছি। এখন পিচ্চিটার কথা শুরু করছি, কথা কয় না। এক পিচ্চি আমার এই গজল গাইছে, আবার হ্যাঁ নামও দিছিল। পরে আপনাদের লক্ষ লোকের প্রতিবাদে পরে সে এটা বাদ দিছে। আমি লেখছি রহমত আলম নূরে মুজাসসাম, হ্যাঁ নূরটা ভাল লাগে না, হ্যাঁ এইটার জানি কি। পরে আমার দেশে যে পাগলাটায় ধরা পড়ে গেছে গা, আমার ইউনিয়নে মাহফিল এই নভেম্বরে, আমার ফুফাতো একটা পাগলা দাম্মাম তাকে কিছু পয়সা চালাই দিছে, ভালো দেশে দোতলা বাড়ি করছে, তাহলে পয়সা আইসে, কথা ঠিক কিনা? তো আমার ফুফাতো ভাইলা কয় আমার ভাইয়ের গজল কইয়া হাই করছে। এখন আবার নতুন যেটা ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এই পাগলা নাই, এইটা আবার কইছেন আমার ইউনিয়ন, আমার গ্রামের পাশের গ্রামে মাহফিলে গেছে, আমার ফুফাতো ভাই দেখো আয় আজকে হুজুরে ধরবো আমি। ওই স্টেজে গেছে গা, 5000 টাকা আগে মাহফিলে দিছে, মাহফিলের লোকের মুখ বন্ধ, 5000 টাকা মাহফিলে দিয়ে লইছে, মাহফিলের মুখতে এমনি হারে ডরায়। আমার বংশ, আমার ফুফাতো ভাইয়ের বংশ, আমাকে এলাকায় অন্যরকম একটা শক্তি আমাদের। তো ও তুমি তো গেছে, এবার গেলে না? আমাদের বংশ 275 ভোট আমার বংশে, আমরা যারা ভোট দিই মেম্বারিতে হ্যাঁ পাস, 275 ভোট কি সোজা কথা নাকি? তো যাই হোক, ফুফাতো ভাই, হুজুর এই ভালোবাসার জায়গা মদিনা, এটা লেখছে কেটা? ওই বুঝা লেছে। আগে প্রথম কিন্তু ওর নাম দিছে, এই পিসিটার নাম তোমরা জানো না মনে হয় খবর জানো? খুব বাজে একটা অবস্থা, আমার নিজেরও মায়া লাগছে যে এইরকম একটা ভাইরাল বক্তা হোক ছোট, কিন্তু মানুষ তো ওই লাইনের মানুষ তো এরা দাওয়াত দেয়, কথা কয় না। কিন্তু আজকে তার পরিবেশটা কোথায়, তার বাপের অবস্থা, তার মায়ের অবস্থা, এটা একমাত্র আমি বলবো আমার রহমতে আলমের নূরে মুজাসসামে সে হাত দিয়েছে। কথা বলেন না কেন মিয়া? আমার নূরে মুজাসসামে সে হাত দিয়েছে, আল্লাহ তাকে ছাড়েন নাই। তার এক নারী নক্ষত্র আমি বদদোয়া করি না, আল্লাহ তাকে এই বিপদ থেকে উদ্ধার করুক। তার পিছনের ব্যাকগ্রাউন্ড বড়ই খারাপ এই বাচ্চাটার। দেখ তোরই কথা কিন্তু কেউ জানতো না, কেউ জানতো না। ওয়ালিদ বিন মুগিরা আবু বকরকে বলতেছেন, এই আবু বকর, তোমাগো নবী নাকি গোপন কথা কইতারে? কয়, হ্যাঁ, নাম, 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 ইয়েস। কয়, তাহলে আমার বাপের নাম কইতে কও তো। বুখারীর হাদিস। কয়, তো আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, এই পাগল তো চিনে নেই। বান্দরটা জিজ্ঞেস, "হ্যাঁ, বাপের নাম কি?" নবীজি কয়, "ওর বাপের নাম হইল হুজাফা।" এই বান্দরটা নাচে আর কয়, "অয় নাই, অয় নাই।" এখন আবু বকর লজ্জা পাইছে না? আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, নাম বলে অয় নাই গো। কয়, ওর মায়েরে যা জিগাইতে কও, ওর মায়েরে যা জিগাইতে কও, ওর বাপ কি হুজাফা না মুগিরা, ওর মায়ে কইব। সুবহানাল্লাহ কন না আপনারা। যাই এও আবার জানে যে 40 বছর যাকে আল আমিন কইছি আমরা, বিশ্বাসী বিশ্বাসী কইছি, আজকে কি মিথ্যা কইছে নি? তা যাই এক মায়ের কয়, মা কাইট্টা আলবাম, কিশোরগঞ্জের ভাষা, আর মা তোরে মারি আলবাম। মা কয়, কি হইছে? কয়, নবী সত্য না তুই সত্য? কয়, এই প্রশ্ন করলি কেন? কয়, জীবনে কত হাজার বার মুগিরারে কইলাম ড্যাডি, আব্বা, ফাদার, বাবা, কথা কয় না। কত আব্বা ডাকলাম, আজকে নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী কয়, এই লোকটা নাকি আমার বাপ না। সুবহানাল্লাহ কয় না। হুজুর, মা, নবীজি কইছে, এই যেইরে বাপ ডাকলাম, আব্বা কইছি, বাপ কইছি, আব্বু কইছি, ফাদার কইছি, ড্যাডি কইছি, কত সুরে ডাক দিছি, কত ভাবে ডাক দিছি, হ্যাঁ বলে আমার বাপ হই না। তোরে কইছে কেডা? কয় নূরের নবী। মারহাবা কন। কে কইছে? কয় রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো। আরে চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বলো যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, মারহাবা কয় না।